Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম এমান এহসান। আজকে ইউরোপ নিয়ে কিছু কথা বলবো। যারা ইউরোপে স্বপ্ন দেখেন, ইউরোপে বসতি করতে চান, ইউরোপে স্থায়ী হতে চান, আর এই ইউরোপ আসলে কাদের জন্য আর আসলে কাদের জন্য নয়। যদিও আমরা ভাগ্যতে বিশ্বাস করি, আবার রিজিকের জন্য বিশ্বাস করি, আবার নিজের প্রচেষ্টা চেষ্টা ত্রুটি করা যায় না, আমরা এটাও বিশ্বাস করি। কিন্তু আজকে আমি এমন কিছু কথা এখানে শেয়ার করব যেগুলো আসলে খুবই বাস্তব এবং এখানের প্রত্যেকটা কথারই যুক্তি রয়েছে। আশা করি আপনারা যারা ইউরোপে আসতে চান, আসার পূর্বে অবশ্যই অনেক কিছু চিন্তা ভাবনা করে হিসেব নিকেশ করে আসবেন। আর আপনার জন্য ইউরোপ, আপনার জন্য ইউরোপ নয়, এই দুটা এখানে আমি প্রশ্ন রাখলাম, মানে কাদের জন্য ইউরোপ আর কাদের জন্য ইউরোপ নয়। ইউরোপ আপনার জন্য নয় কেন? এখানে অনেকগুলো প্রশ্ন আমি এখানে আপনাদের সামনে রাখবো। আপনি যদি বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান হন, কিংবা আপনি যদি তাদের অর্থাৎ আদরের সন্তান হন, যেমন আমরা বলে থাকি ফার্মের মুরগি, ঠিক আছে, তাদের মধ্যে মতো পরিশ্রম জীবনে করি নাই, ক্ষেত খামারিতে যাই নাই। আপনি যদি ইউরোপে এসে অন্তত 6 মাস কাজের জন্য অপেক্ষা করতে না পারেন, ঠিক আছে, কাজের জন্য, that means হচ্ছে আপনি বেশিরভাগ মানুষই কিন্তু ইউরোপে আসে কীভাবে, দালালের খপ্পরে পড়ে, কিংবা কোনো এক দেশে এসে দেখা যায় সে দেশে অবৈধ হয়ে যায়, বাধ্য হয়ে অন্য দেশে পাড়ি জমাতে হয়, মানে সেনজেনেরই অন্য দেশে, তাহলে আপনি অবৈধ। সুতরাং আপনাকে এই জন্যই 6 মাস বলা হয়েছে। আপনি যদি ইউরোপে এসে অন্তত এই যে 6টি মাস বলেছি, এসে বসে বসে খাওয়ার খরচ ক্যারি করতে না পারেন, বহন করতে না পারেন, তাহলে আপনার জন্য ইউরোপ না। আপনি যদি অন্তত পক্ষে 6 মাস কোনোভাবে সংসারের খরচ সামলাতে না পারেন, তাহলে ইউরোপ আপনার জন্য না। আপনি বিবাহিত, আপনি বউ সন্তান রেখে এসেছেন, তাহলে এই 6 মাস আপনি এখানে স্ট্রাগল করতে হবে। আমি মিনিমাম 6 মাস বললাম, আপনাকে বছরও লাগতে পারে, 10 মাসও লাগতে পারে। আপনি যদি প্রাথমিক পর্যায়ে কাজে অন্তত 10 থেকে 12 ঘন্টা সময় আপনি ব্যয় না করেন, বাঙালির দোকানে কিংবা কোনো একটি কাজকর্মে প্রতিষ্ঠানে কাজ করেন, সেখানে মিনিমাম আপনাকে 10 থেকে 12 ঘন্টা সময় দিতে হবে। আপনি হয়তো বলতে পারেন যে ইউরোপে তো 8 ঘন্টার উপরে, 40 ঘন্টা সপ্তাহের উপরে কাজ নাই। জি, আপনার কথাও ঠিক, কিন্তু আপনি যখন অবৈধ হবেন তখন আপনাকে কত ধানে কত চাল সেটা আপনি নিজেই টের পাবেন। আপনি যদি প্রাথমিক পর্যায়ে অন্তত কিছু পরিশ্রম এবং কম বেতনে কাজ করার ইচ্ছুক বা মন মানসিকতা থাকে, তাহলে আপনার জন্য ইউরোপ, নতুবা নয়। আপনি যদি ডকুমেন্টের জন্য কোনো ক্ষেত্রে 3 বছর, কোনো ক্ষেত্রে 2 বছর, কোনো ক্ষেত্রে 5 বছর অপেক্ষা করার মতো ধৈর্য শক্তি আপনার থাকতে হবে, তাহলে আপনি বিভিন্ন ডকুমেন্ট তৈরি করার জন্য দৌড়াদৌড়ি করার, কষ্ট করার মন মানসিকতা থাকে, তাহলে আপনার জন্য ইউরোপ, নতুবা নয়। আপনি যদি 5-6 বছর আগে দেশে যাওয়ার জন্য উদ্গ্রীব থাকেন, তাহলে ইউরোপ আপনার জন্য না। অর্থাৎ অনেক মানুষ হুট করে ইউরোপে এসে দেখা গেছে 3-4 মাস বা 5 মাস পরেই দেশে যাওয়ার জন্য ছটপট শুরু করে দেয় এবং কন্ট্রাক্ট ম্যারেজ করে যেতে চায়। এসব ক্ষেত্রে আপনার জন্য ইউরোপ না।
আপনি যদি প্রাথমিক পর্যায়ে 4 থেকে 5 বছর কঠোর পরিশ্রম, শ্রম সাধনা করার মানসিকতা, অর্থাৎ মাটি কামড়ে পড়ে থাকার মতো মানসিকতা নিয়ে আসেন, তাহলে ইউরোপ, নতুবা আপনার জন্য ইউরোপ নয়। আপনি যদি অতি আবেগী, ইমোশনাল হন, দেশের মানুষের জন্য অতি মায়া থাকে, বন্ধু বান্ধবদের জন্য মায়া থাকে, ফ্যামিলির জন্য মায়া থাকে, বাবা মায়ের জন্য খুব মায়া থাকে, তাদেরকে প্রতি মুহূর্ত না দেখলে আপনার চলে না, তাহলে ভাই আপনার জন্য ইউরোপ নয়। আপনি যদি অতি ধার্মিক, অতি দেশপ্রেমিক হন, তাহলে আপনার জন্য ইউরোপ না। ধার্মিক বলছি অবশ্যই আপনি আল্লাহকে বিশ্বাস করবেন, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রাখবেন, অলিয়া কারামগণের প্রতি বিশ্বাস রাখবেন, 5 ওয়াক্ত সালাত পড়বেন। অনেক সময় দেখা যায় ইউরোপে কাজ করলে আপনি 5 ওয়াক্ত সালাতের মধ্যে 2 ওয়াক্ত সময় মতো পড়েছেন, বাকি 3 ওয়াক্ত পড়তে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কাজা নামাজ অন্তত রাত্রি দিনের কাজের শেষে এসে মুখ হাত ধুয়ে উজু করে আপনার কাজা নামাজ আদায় করে নিতে হবে, বা যখন সময় পান আদায় করে নিতে হবে। তো এই কথাটা বললাম। অনেক সময় আপনার কাছে মসজিদ পাবেন না, সেখানে আপনার মনের মধ্যে গেঁথে নিতে হবে আপনি মুসলমান, আপনাকে সালাত আদায় করতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনার চোখের সামনে দেখবেন শর্ট প্যান্ট পরে মহিলা চলাফেরা করবে, সেদিকে দৃষ্টি দিলেও সেই দৃষ্টি আপনার অবনত রাখতে হবে, সংযত রাখতে হবে আপনাকে, সেই মানসিকতা আপনার থাকতে হবে। আপনি যদি কোনো কাজ করার আগে মানসিকতা এই যে পজিটিভ রাখেন তাহলে পারবেন। আপনি যদি মানসিকতা নেগেটিভ করে ফেলেন তাহলে ইউরোপ আপনার জন্য না। জি, এখন মূল কথায় আসি। ইউরোপে আসলে সবাই সেটেল হতে আসে এবং অনেকে একসময় এই যে 2 বছর, 4 বছর, 5 বছর স্ট্রাগল করার পরে একটি ভালো অবস্থানে চলে যায়। হাজার হাজার ইউরো একটা সময় ইনকাম করতে পারে ঠিকই, কিন্তু এতে করে অনেক কিছু জীবন থেকে মাইনাস করতে হয়, মানে ত্যাগ করতে হয়। একসময় নিজের প্রিয়জনটা আপনাকে ছেড়ে চলে যাবে, আপনি অর্থাৎ লাশ দাফন করার মতো, জানাজা নামাজ দেওয়ার মতো সেই পরিস্থিতি থাকবে না। দূর থেকে শুধু দোয়া করা ছাড়া কোনো কিছু নাই। আচ্ছা, এবার আসেন একটি বাস্তবতা কিছু কথা এখানে শেয়ার করব। একজন মহিলা তার হাজব্যান্ড অর্থাৎ স্পেনে এসেছে, উনি পোস্ট করলো অনেকগুলা, কিন্তু কেউই হেল্প করে নাই। বললো আমার হাজব্যান্ডের জন্য কোনো কাজ তো পেলামই না, দেশের কাগজ থাকলে আরও বিপদ দেখছি, কেউ সহযোগিতা করে না, আরও খারাপ কমেন্টে ট্যাক্স করেন হেল্পের বদলে। ইউরোপে আমরা এই মন মানসিকতা বদলাতে পারলাম না, এই উন্নত জীবনের জন্য এসে আমরা কি সুশিক্ষা নিতে পারলাম না, হেল্প করতে পারলাম না একজনকে আরেকজন। কিন্তু এই যে খারাপ কথা গালি দেওয়ার কি দরকার, আল্লাহ একজন আছে, আল্লাহ হাওলা। আচ্ছা, এবার আসেন একজন মানুষ অবৈধভাবে ইউরোপে আসার চিন্তা করেছে এবং তার কি সমস্যা হয়েছে। ইরান থেকে তুর্কি যাওয়ার পথে প্রচণ্ড ঠান্ডায় মৃত্যু হলো সিলেটের গোলাপগঞ্জ উপজেলার জামিল আহমেদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আগের ঘটনা, বাট শেয়ার করলাম আপনাদের ধারণার জন্য। তো এই যে ইরান থেকে তুর্কি যাওয়ার পথে বাইরোডে প্রচণ্ড ঠান্ডায় মৃত্যুবরণ করেন। আচ্ছা, এইবার একটি ঘটনা। আরেকটি ঘটনা, এই যে স্বপ্নের ইউরোপ এবং কিছু দুঃস্বপ্ন। ইউরোপে অনেক মানুষ আসে স্বপ্ন নিয়ে, কেউ আসে দুর্নীতি সহ্য করতে না পারে দেশে, যে নেপোটিজম, পলিটিক্স, কেউ আসে জীবনে বড় হওয়ার আশায়, কেউ আসে অপরাধ থেকে পালিয়ে বাঁচতে, অপরাধ দেশে করছে পালিয়ে বাঁচতে। কেউ আছে যে 10-20 কোটি টাকার সম্পত্তি পড়ে আছে দেশে, টাকা মেরে দিয়ে মানুষের পালায় আসে আদম ব্যাপারী করে। অনেকে আসে যে সরকারি ভাবে আমলা থেকে বা এই থেকে দুর্নীতি করে টাকা জমিয়েছে, পাহাড় গড়েছে, এখন দেশে ধরা খাবে সরকারের, <laughs> এখন আসছে বিদেশে। হ্যাঁ, এই অবস্থায় কেউ শিক্ষিত, কেউ আধা শিক্ষিত, কেউ একদম শিক্ষিত না, কেউ প্রাথমিক স্কুল পার করে এসেছে। সবচেয়ে বড় কথা ভাই, বিদেশে আসার আগে অন্তত ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন, ঠিক আছে? কিন্তু নিজের দেশ ছাড়া একজন মানুষ কখনো তার অবস্থান অনুযায়ী মূল্য পায় না, এটা মনে রাখতে হবে। যেমন মাইকেল মধুসূদন দত্ত এসেছিল ফ্রান্সের প্যারিসে বার্সাই নগরীতে, তাকে সেই মূল্যায়ন কেউই দেয় নাই, ঠিক আছে? পরে তিনি বাংলাদেশে গিয়ে কপোতাক্ষ নদ এবং অনেক কিছু রচনা করেছে এবং নামী একজন মানুষ, কবি। 5-6টা খুন করেও পালিয়ে এসে বাংলাদেশ থেকে অনেকে ইউরোপে আসে। যাই হোক, অন্যায়ের প্রতিবাদ করে অনেকে আবার দেশ থেকে পালিয়ে আসে, ঠিক আছে? 10 থেকে 20 কোটি টাকার সম্পত্তি রেখে অনেকে আসে, আবার অনেকে 18-20 লাখ টাকা খরচ করে ধার দেনা করে আসে। কিন্তু ধার দেনা করে যদি ভাই আসেন তাহলে ইউরোপ আপনার জন্য না, আমি বলবো। তো সবাইকে অবশ্যই এক পাল্লায় মাপা ঠিক না, যারা আসলে এই অবস্থার মধ্যে পড়ে যায় তাদের জন্য এই কথা। তবে আসার আগে অবশ্যই যাদের আপনার এলিট পরিবারের মানুষ, আপনি যদি মনে করেন যে দেশে আপনার বেশি স্ট্রাগল করা লাগবে না, আপনার বন্ধুদের দিকে না থাকাইয়া, আর আত্মীয় স্বজনের দিকে না থাকাইয়া আপনি অবশ্যই শ্রম সাধনা করে দেখবেন, দেশে প্রথমে স্ট্রাগল করে দেখবেন দেশে ভালো কিছু করতে পারেন কিনা। দেশে যদি ভাই একদম ফেল করেন, বিভিন্ন প্রজেক্টে হাত দিয়ে ফেল মারেন, 5টা 7টা প্রজেক্টে আপনি সফল না হন, তাহলে হয়তো আপনি ইউরোপের জন্য চেষ্টা করতে পারেন, দেখা যাক কী হয়। তো সবচেয়ে বড় কথা, আমি দুইটা কথাই বলবো শেষ। এখানে কোনো অবস্থানকে আমরা ছোটো করব না। এখানে যারা ক্লিনিং জব করে, রেস্টুরেন্টে জব করে, ময়লা পরিষ্কার করে, তাদেরও কিন্তু ইউরোপে মর্যাদা দেয়। ইউরোপের দেখা যায়, আমি দেখেছিলাম অস্ট্রিয়াতে একজন এমপির সন্তান রেস্টুরেন্টে চাকরি করে, সেটাকেও সে মূল্যায়ন করেছে, ঠিক আছে। এখানে চুরু সাহেব আবার ভালোরাও সাহেব, হ্যাঁ। তো এই যে বিষয়, ইউরোপ মানেই স্বর্গ নয়, এটা মনে রাখতে হবে। পৃথিবীটাই, গোটা পৃথিবী পৃথিবী, আপনার দেশ কখনোই আরেক দেশ এর মতো মনে হবে না, আসলে তখন টের পাবেন। অনেকে টাকা চাইলে ইউরোপ, আমি বলবো আসেন, কিন্তু পরিশ্রম চাইলে কিন্তু নিজের দেশ, ভাষা, সংস্কৃতি, খাবার দাবার এগুলো পাবেন না। অনেক কিছু মিস করবেন, অনেক কিছু জীবন থেকে মাইনাস হয়ে যাবে। শান্তি চাইলে মাতৃভূমি, যদি খাদ্যে ভেজাল, ঘুষ, দুর্নীতিও বন্ধ হয় তবে তো ভালো কথা, নতুবা নয়। তো আপনার জন্য আমার পক্ষ থেকে প্রাণঢালা দোয়া, ভালোবাসা রইল। আর এই ব্লগটি দেখার জন্য এবং শেয়ার করবেন, বাস্তববাদী মানুষ আমি, আর তাই কথাগুলো বললাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।